বাংলাদেশের ময়মনসিংহ জেলার ছোট্ট এক শহর মুক্তাগাছা। এই শহর শুধু তার মিষ্টি মুক্তাগাছার মন্ডার জন্যই বিখ্যাত নয়, এখানে আছে ইতিহাস আর রহস্যে ভরা মুক্তাগাছার জমিদার বাড়ির গল্প। এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয়েছিল প্রায় আঠারো শতকের মাঝামাঝি, যখন রাজা বৃন্দাবন চন্দ্র রায় ও তার পরিবার এই অঞ্চল শাসন করতেন। তখন মুক্তাগাছা ছিল এক প্রাচুর্য ভরা এলাকা। দান, গরু, ঘোড়া আর সঙ্গীত নৃত্যের আসরে কাটত রাজাদের দিন। মুক্তাগাছার জমিদার রাজারা ছিলেন খুবই ধনী ও ঐশ্বর্যশালী। তাদের শাসনকাল জুড়ে ছিল দশ বারো প্রজন্মের জমিদার। বলা হয় এখানে এক সময় রাজপরিবারে বারো জন রানী ছিলেন। প্রত্যেক রানীর জন্য আলাদা করে তৈরি করা হয়েছিল বারোটি কক্ষ এবং এক বিশাল স্নানের পুকুর। পুকুরটি ছিল চারটি গাত বা সিঁড়ি, যেখান দিয়ে রানীরা গিয়ে জলাশয়ে স্নান করতেন। রাজাদের জন্য জমিদার বাড়ির ভেতর তৈরি করা হয়েছিল এক বিশেষ ঘর, যার নাম রঙ্গমঞ্চ। এই রঙ্গমঞ্চে সন্ধ্যা নামলে বাজত সানাই আর তবলা, নাচত নর্তকীরা। রাজা বসে থাকতেন সোনালী সিংহাসনে। লোককথায় আছে, এই গড়েই একবার এক নর্তকীর প্রেমে পড়েছিলেন রাজা, আর সেই প্রেম থেকে শুরু হয়েছিল রাজপরিবারের এক অভিশাপের গল্প। মুক্তাগাছা জমিদার বাড়ির নিচে ছিল এক গোপন সুড়ঙ্গ পথ, যা নাকি সরাসরি চলে যেত ময়মনসিংহ শহর পর্যন্ত। বলা হয় শত্রু আক্রমণের সময় রাজা এই পথ দিয়ে পালিয়ে যেতেন। এখন সেই সুড়ঙ্গ পথ মাটির নিচে বন্ধ হয়ে গেছে। তবে এখনও স্থানীয়রা বলে রাতে জমিদার বাড়ির নিচ থেকে ফিসফিস আওয়াজ শোনা যায়।
মুক্তাগাছা মানে মন্ডা মিষ্টি। এই মন্ডা প্রথম তৈরি করেছিলেন রাজা সুরেশচন্দ্র রায়। এর রাজকীয় মিষ্টান্ন প্রস্তুতকারক গোপাল পাল। রাজা এতই খুশি হয়েছিলেন যে তিনি গোপাল পালকে সোনার মোহর উপহার দেন। সে থেকে মুক্তাগাছার মন্ডা বিখ্যাত হয়ে ওঠে। আজও সেই ঐতিহ্য ধরে রেখেছেন মুক্তাগাছার পাল পরিবার। দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে বিদেশিরাও এই মন্ডা খেতে মুক্তাগাছায় আসেন। আজ মুক্তাগাছা জমিদার বাড়ির দেয়ালগুলো হয়তো ভাঙছে, কিন্তু সেই ইটের ফাঁকে লুকিয়ে আছে এক রাজকীয় ইতিহাস, এক ভালোবাসা, সংস্কৃতি আর চিরন্তন স্মৃতি। যে স্মৃতি আজও গর্বের সাথে বলে, আমি মুক্তাগাছা, আমি ঐতিহ্যের শহর।